পাতাগুলো ঠিক এরকমভাবে বেছে ধুয়ে রেখে দেবেন। দেখুন, আমি এখানে 1 কাপ মুসুরির ডাল নিয়ে ভিজিয়ে রেখেছি 30 মিনিট। আমি এটা পেস্ট বানিয়ে নেব, কাঁচা লঙ্কা আর মুসুরির ডালের পেস্ট। দেখুন, আমার রেডি হয়ে গেছে পেস্টটা। এবার আমি এতে দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দেব হাফ চামচ নুন, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, 1.5 চামচ দেবো আদা রসুন বাটা। আর ধুয়ে রাখা সজিনে পাতাগুলো আমি এটা দিয়ে দেবো। এটা সজিনে পাতার বড়া বানাচ্ছি। সজিনে পাতা এমনিতেই প্রচুর উপকার, তাই এইভাবে বড়া বানিয়ে খেলে আরও ভালো লাগে। যেরকম হোক সজিনে পাতা খেলে আপনার খুব উপকার হবে। দেখুন, আমার বড়া ভাজার জন্য তেল গরম হয়ে গেছে। আমি বড়া একটি একটি করে দিয়ে দেব। এভাবে বড়া বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। বাচ্চারা এমনিতেই খেতে চায় না, তাই আমি এরকম করে খাওয়াই। দেখুন, বড়া কটা আমার একটা দিক হয়ে গেলে আমি উল্টে দেব। একটা দিক আমার হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, যাতে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। দেখুন, আমার হয়ে গেছে বড়া ভাজা, আমি তুলে নিচ্ছি এবার। এটা খুব মুচমুচে হয়, এখনও মুচমুচে আছে, দেখে নিন। ঠান্ডা হয়ে গেলে আরও বেশি মুচমুচে হবে। এখন প্রচণ্ড গরম। দেখুন কত সুন্দর লাগছে, খেতে আরও বেশি সুন্দর লাগবে। এরকম বানিয়ে খাবেন।